আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, হয়তো আপনাদের ফেসবুক লগ ইন করা আছে অথবা ফেসবুক লগ ইন করা নাই, কিন্তু আপনি লগ ইন করতে চাচ্ছেন কিন্তু পাসওয়ার্ড দিচ্ছেন, দেখতেছেন পাসওয়ার্ড ভুল দেখাচ্ছে। আবার হয়তো আপনাদের ফেসবুক লগ ইন করা আছে কিন্তু আপনাদের পাসওয়ার্ড মনে নাই। তো সেই পাসওয়ার্ড আপনারা কিভাবে দেখবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমি আপনাদেরকে এখানে দুইটি প্রসেস দেখাবো, দুইটি মাধ্যমে আপনারা এখানে আপনাদের লগ ইন করা বা লগ ইন ছাড়া ফেসবুকের পাসওয়ার্ড আপনারা দেখে নিতে পারবেন। তো কিভাবে দেখবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে বেল আইকনটি অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা ফেসবুকের পাসওয়ার্ডটি দেখার জন্য প্রথমে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এখানে এই যে কর্নারে দেখতে পাবেন একটা থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে পেয়ে যাবেন সেটিংস অপশন, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে আসার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামের একটি অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে যে যে পাসওয়ার্ড সেভ করে রাখছিলেন বা আপনারা হয়তো কোনোদিন যদি গুগল ক্রোম ব্রাউজারে ফেসবুক লগ ইন করে থাকেন তাহলে আপনাদের এখানে পাসওয়ার্ডটা থাকবে। তো এখান থেকে আপনারা ফেসবুকটা খুঁজে নেবেন। এই যে এখানে দেখুন আমার ফেসবুকটা আছে facebook.com, তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনাদের ফোনের প্যাটার্ন বা ফিঙ্গার চাইতে পারে, তো আপনারা এখানে প্যাটার্ন বা ফিঙ্গার দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে এখানে দেখুন আমার এখানে আমার ফেসবুক আইডির নাম্বার দেখাচ্ছে এবং এখানে আমার এটা কিন্তু পাসওয়ার্ড দেখাচ্ছে এবং এখানে আপনাদের যে কয়টা ফেসবুক অ্যাকাউন্ট আপনি সেভ করে রাখছেন সবগুলাই কিন্তু দেখাবে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে পাসওয়ার্ড কিন্তু দেখা যাচ্ছে না। পাসওয়ার্ডটি দেখার জন্য এই যে এখানে দেখুন চোখের আইকন, এখানে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি দেখতে পারবেন। কিন্তু এখন হয়তো আমার স্ক্রিনটা ব্ল্যাক হয়ে গেছে, কেননা এখানে রেকর্ডিং চলতেছে, যার কারণে পাসওয়ার্ড দেখা যাবে না। তো আপনারা এভাবে এই চোখের আইকনে ক্লিক করলে আপনারা এখান থেকে পাসওয়ার্ড দেখতে পারবেন। তো এখানে যদি আপনাদের সেভ করা না থাকে বা এখানে আপনাদের ফেসবুকের অপশনটাই নাই, এখানে দেখুন অনেকগুলো পাসওয়ার্ডের অপশন আছে কিন্তু এর মধ্যে হয়তো আপনাদের ফেসবুকটা নাই, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনারা 2 নম্বর মাধ্যমে পাসওয়ার্ডটি দেখে নেবেন। তো এটা গেল 1 নম্বর উপায়, আমি আপনাদেরকে 2 নম্বরটাও দেখিয়ে দিচ্ছি। 2 নম্বরটা হচ্ছে আপনারা জিমেইলে চলে যাবেন। এই যে এখানে দেখুন জিমেইল অ্যাপ্লিকেশন আমি ওপেন করলাম। তারপরে এই যে এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের জিমেইলের লোগো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের ফোনের যে জিমেইলটা আপনারা সব সময় ইউজ করেন সেই জিমেইলটা এখানে আপনারা লগ ইন করে নেবেন। সেই জিমেইলে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে এই যে এখানে দেখুন গুগল অ্যাকাউন্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে এটা একটু ডান দিকে স্ক্রল করবেন, তারপরে এখানে পাবেন সিকিউরিটি অপশন, এখানে ক্লিক করবেন।
সিকিউরিটি অপশন আসার পরে একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানেও আপনারা পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার নামের একটি অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এখানে যে যে পাসওয়ার্ড সেভ করা আছে বা আপনাদের facebook.com এখানে খুঁজে নেবেন। আপনারা যদি না পান তাহলে এই যে এখানে সার্চ অপশন আছে, এখানে facebook.com লিখে সার্চ করলেও আপনার ফেসবুকটি পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার facebook.com আছে, এখানে গেলে আমরা সেমভাবে এখানে ফিঙ্গার বা প্যাটার্ন দিয়ে লগ ইন করার পরে, মানে প্রবেশ করার পরে এখানে আপনারা ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ অনেকের জন্য, কেননা অনেকেই ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যায়, পরবর্তীতে আর পাসওয়ার্ডটি দেখতে পারে না। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।